ভাই রাকিব ভাই, রাকিব ভাই, নাসির ভাই, আপনাদের আমরা আহ্বান করছি, উদাত্ত আহ্বান করছি, আপনারা আমাদের পাশে দাঁড়ান। বিপদে পড়লেই বিএনপি বন্ধু, হ্যাঁ, বিপদে পড়লেই বিএনপি বন্ধু, ছাত্রদল বন্ধু। আদারওয়াইজ বড় বড় হুঙ্কার, কোথায় গেল সেই হুঙ্কার? তোমরা শুধরে যাও ছোট ভাইরা, তোমরা অনেক ভালো কাজ করেছো গত বছর, আমরা তোমাদেরকে স্নেহ করি, তোমাদের সম্মান করি, কিন্তু ভুলে যেও না অতীত। বন্ধুগণ, আপনারা সবাই জানেন যে বর্তমান যিনি এই ইন্টারিম সরকারের প্রধান, তিনি বাংলাদেশ তথা সারা বিশ্বে সর্বজন নন্দিত একজন মানুষ, জনপ্রিয় মানুষ। তাকে আমরা শ্রদ্ধা করি, তাকে আমরা সম্মান করি, তার সাথে আমরা আছি। তিনি বুঝতে পেরেছেন বাংলাদেশের জনগণ চায় একটা সুষ্ঠু নির্বাচন, একটা সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে তিনি চান দেশ পরিচালনার দায়িত্ব তিনি দিয়ে তার দায়িত্ব পালন করে তিনি সরে যাবেন। সে সিদ্ধান্ত তিনি নিয়েছেন। সেজন্যই তিনি আমাদের নেতা জনাব তারেক রহমানের সাথে বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছেন ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে একটা নির্বাচনের মধ্য দিয়ে দেশে একটা জনগণের মতামতের সরকার প্রতিষ্ঠিত হোক। কিন্তু এই বৈঠকের পরেই কিন্তু অনেকের জ্বালা এসে গেছে। তারা বুঝতে পেরেছে যে বিএনপি নির্বাচন হলে বিএনপি জনগণ ভোট দেবে, বিএনপি সরকার গঠন করবে। তাই তারা এখন উঠে পড়ে লেগেছে কিভাবে নির্বাচনকে বিলম্বিত করা যায়, কিভাবে নির্বাচনকে বানচাল করা যায়। সেটা বাংলাদেশের মানুষ সহ্য করবে না। বাংলাদেশের মানুষ আছে বিএনপির সাথে, বাংলাদেশের মানুষ আছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সাথে, বাংলাদেশের মানুষ তারেক রহমানের সাথে আছে। আপনারা সবাই আছে কি না? আমরা আছি তারেক রহমানের সাথে। বন্ধুগণ, ইনশাআল্লাহ কোন ষড়যন্ত্রই আমাদেরকে রুখে দাঁড়াতে পারবে না, কোন ষড়যন্ত্রই আমরা বরদাস্ত করব না। ইনশাআল্লাহ সময় মতো নির্বাচন হবে এবং নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের জনগণ বিএনপি সরকার পরিচালনার দায়িত্ব দেবে। মনে রাখবেন, আমাদের নেতা বলেন আমাদেরকে সরকার পরিচালনার দায়িত্ব জনগণ দেবে, আমাদেরকে আমরা ক্ষমতা গ্রহণ করব না। আমরা জোর করে যেমন শেখ হাসিনা ক্ষমতা দখল করেছিল সেটা আমরা করব না। আমরা সরকার পরিচালনার দায়িত্ব নেব, আমরা জনগণের পাশে থাকবো, জনগণের সাথে থাকবো, দেশ পরিচালনা করব এবং মানুষের খেদমত করব। আমরা কখনো দেশের ক্ষমতা দখল করব না, সেই লক্ষ্যে আমরা কাজ করছি।
বন্ধুগণ, আমাদের মধ্যে অনেক জনপ্রিয় শিল্পী আছেন, আমাদের মধ্যে আছেন।